হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন হচ্ছে শরীরটা খারাপ, তাই ভিডিও দিতে পারিনি তোমাদের সামনে। তো আজকে তোমাদের সাথে আমি একটা হচ্ছে শেয়ার করতে চলেছি। ভিডিওটা কেউ স্কিপ করবে না। যারা আমার প্রথম দেখছো তারা প্লিজ লাইক করে দাও, পাশের বেল আইকনটা ক্লিক করে নাও, তাহলে সব নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যাবে। তো বন্ধুরা, তো অনেক আমরা তো শুধু হচ্ছে ইউটিউব না, অনেকেই হচ্ছে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, অনেকেই অনেকের সাথে আমরা যুক্ত থাকি। তো আমিও সেরকম হচ্ছে ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউবের সাথে সাথে আমি মজ অ্যাপটাও করি। আর তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করতে চলেছি যে মজ অ্যাপ থেকে কি সত্যি কি টাকা আর্নিং করা যায়, কতটা ফলোয়ার্স হলে মজ অ্যাপ থেকে যে টাকা ইনকাম করা যায়, কত লাইকস হলে, কত ভিউজ হলে, অনেক প্রশ্ন তোমাদের কাছে থাকতেই পারে। আর সত্যি কি ইনকাম করা যায় কিনা আজকে তোমাদের সাথে, আর আমি হচ্ছে টাকা পেয়েছি কিনা সেটা তোমাদের সাথে আজকে সেটা তুলে ধরবো। আর কতদিনে কি হবে না হবে সব খুঁটিনাটি সব গল্প তোমাদের কাছে আজকে শেয়ার করতে চলেছি। ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা এক এক করে সব কিছুই জানতে পারবে, সত্যি কি মিথ্যে তোমরা সবই জানতে পারবে। তো এক এক করে তোমাদের কাছে আমি বলবো। তো বন্ধুরা, আমরা তো ফেসবুক বলো, ইউটিউব বলো, আমরা একটা বিষয় জানি কি, আমাদের হচ্ছে চ্যানেলটা প্রথমে হচ্ছে আমাদের মনিটাইজেশন অন করতে হবে। আর মনিটাইজেশন অন মানেই টাকা যে পাবো তা না, মনিটাইজেশন অন হয়ে যাওয়া মানেই আমাদের কিন্তু অনেক ভালো ভালো হচ্ছে ভিডিও দিতে হবে, এবং যাতে ভিউজ হয়, এবং ভিউজ যতটা ভিউজ হবে তত আমরা কিন্তু টাকা আর্নিং করতে পারবো। কি আমরা এটা জানি তো? আর একটা আমরা কি জানি যে $100 আমরা তো সঙ্গে সঙ্গে আমরা পাবো না, $100 যতক্ষণ হচ্ছে না ততক্ষণ হচ্ছে আমরা হচ্ছে টাকা তুলতে পারবো না। কিছু নিয়ম থাকে, সেটা প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা ক্ষেত্রে, সবারই ক্ষেত্রেই এক কিছুটা কিছুটা নিয়ম কিন্তু থাকে, কিন্তু মজে একটু আলাদা। তো কি আলাদা সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। যেমন ইউটিউবের আমাদের নিয়ম হচ্ছে মনিটাইজেশন অন হতে হবে, ভিডিও ভাইরাল হতে হবে, যত ভাইরাল হবে তত টাকা আমাদের ডলার জমবে। সেটা হচ্ছে আমরা হচ্ছে $100 যতদিন হবে না ততদিন আমরা টাকা কিন্তু তুলতে পারবো না। ক্লিয়ার? তো এটা একটা ফেসবুকে তো এটা নিয়ম, ফেসবুকে হচ্ছে $100 যতদিন হবে না আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবো না। $100 হবে হলে তাহলেই আমরা টাকা তুলতে পারবো। আর দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে মাসে, ইউটিউব বলো ফেসবুক বলো পেমেন্ট দেয় কিন্তু মাসে, কিন্তু মজের ব্যাপারটা হচ্ছে একটু আলাদা। সেটা হচ্ছে মজের ব্যাপারটা কি বলো তো বন্ধুরা, মজের আর হচ্ছে প্রথমটা ব্যাপার হচ্ছে এতে ফলোয়ার্স ফলোয়ার্স কোনো ম্যাটার করে না। তুমি তোমার ফলোয়ার্স এই 10টা হোক 5টা হোক এটা হোক, ওতে কোনো ম্যাটার করে না তোমার ফলোয়ার্সের ব্যাপারটা, ঠিক আছে? এতে খালি ভিউজের ওপর নির্ভর করে মজটা। যত তোমার ভিডিও যত ভাইরাল হবে তত তোমার হচ্ছে মানে ভালো হওয়ার, ভালো তোমাদের কন্টেন্ট দেবে, ভালো ভিডিও দেবে, যত ভাইরাল হবে যত ভিউজ হবে সেটা হচ্ছে তোমরা সেখান থেকেই হচ্ছে তোমাদের হচ্ছে কি বলতো, সরাসরি তোমাদের হচ্ছে ওখানে যত তোমার ভিউজ হবে ওরা অটোমেটিক তোমাদের হচ্ছে জানিয়ে দেবে। সেটা হচ্ছে মেসেজের থ্রুতে। এই জন্য অনেক সময় না নোটিফিকেশানগুলো চেক করতে হয় যে তোমাদের ওখান থেকে যখন তোমার ভিডিও দেখবে আস্তে আস্তে ভাইরাল হওয়া শুরু করেছে, তখনই মজ থেকে কী করে তোমাকে হচ্ছে নোটিফিকেশান দেওয়া স্টার্ট করে দেবে, বলবে এরকম ট্রেন্ডিং সং বা এরকম এরকম তোমরা ভিডিও করো, সেই থ্রুতে তোমাদেরকে হচ্ছে আমরা টাকা দেবো বা হচ্ছে আমাদের তোমাদেরকে হচ্ছে গিফট দেবো, এরকম হচ্ছে ব্যাপার থাকে। হ্যাঁ, অনেক সময় এটা প্রতারণা, সবার ক্ষেত্রে ফেসবুক বলো সব ক্ষেত্রে একটা প্রতারণা একটা চলে এসেছে। একটা হচ্ছে মানে কি বলবো, অনেকে হচ্ছে একটা চিট ফান্ড সব কিছু তোমার সেটা তোমার মানে যাচাই করে নেবে যেটা ঠিক কিনা, এই জন্য সবসময় নোটিফিকেশান চেক করবে। আর আরেকটা বিষয় হচ্ছে মজ অ্যাপে হচ্ছে ভিডিওতে, এটা হচ্ছে মাসে না, এটা হচ্ছে সপ্তাহে পেমেন্ট হয়, সপ্তাহে পেমেন্ট হয়। এটা আমি স্ক্রিনেই আমি দেখে দিচ্ছি। এখানে দেখো, এটা যখন অটোমেটিকই তোমার যখন ভিডিও যখন ভাইরাল হওয়া চালু করবে অটোমেটিক এখানে দেখো যে ওয়ালেট বলে যে অপশানটা আছে সেখানে তোমার এক এক করে হচ্ছে, এটা আমি তোমাদের দেখিয়েছি, এটা আমার হাজবেন্ড থেকে আমি আর একটা নতুন চ্যানেল খুলেছি, তো এটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা থেকে হচ্ছে ওয়ালেট থেকে একটা একটা করে হচ্ছে তোমাদের হচ্ছে ডলার টাকা হচ্ছে এর মধ্যেই জমা হবে। এবার সেটা কীভাবে তুলো সেটা হচ্ছে ওরা সব কিছু তোমাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে হচ্ছে জানিয়ে দেবে। আর হচ্ছে যত তোমার ভিডিও, এই না যে তোমার এত ফলোয়ার্স চাই বা এত তোমাকে লাইক করতে হবে, এত মনিটাইজেশন এই ক্রাইটেরিয়া রয়েছে, একদমই না। এতে কী বলতো, ভিডিও হচ্ছে ভিউজ এবং ভাইরালের ওপর নির্ভর করছে মজে হচ্ছে অনেকেই কাজ করেছে এবং অনেকেই হচ্ছে টাকা পেয়েছে। হ্যাঁ, আমিও হচ্ছে টাকা হচ্ছে পেয়েছি সপ্তাহে। প্রথম প্রথম বলবো না যে প্রথম প্রথম পেয়েছি, প্রথম একদমই না, অনেকটা হচ্ছে ভিডিও হচ্ছে দিতে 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 6-7 মাসের ওপর হয়ে গেছে। তারপর হচ্ছে ভিডিও এক একটা ভিডিও ভাইরাল হয়েছে সেগুলোতে। এবার তোমাদের আসল কথায় আসি যে মজ অ্যাপে হচ্ছে কত টাকা কিভাবে হবে। তো মজ অ্যাপে হচ্ছে সপ্তাহে হচ্ছে পেমেন্ট, সেটা তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি। আর অনেক সময় যেরকম যেরকম ভিউস হবে সেরকম সেরকম টাকা, 2500 বলো, 5000 বলো, 4000 বলো, 7000 বলো, যে তো যত ভিউজ হবে সে তত বলো, 10,000 বলো, অনেকে 20,000 টাকাও পর্যন্ত ইনকাম করেছে। কিন্তু আমি অতদূর চাইনি বন্ধুরা, সত্যি কথা বলতে আমি কিছু কিছু পেয়েছি, সেটাই তোমাদের কাছে আজকে সেটা শেয়ার করেছি। যে মানে যেটুকু হয় না বলে না, আমাদের মতো সাধারণ হচ্ছে গৃহবধূদের পক্ষে মানে চলে যাচ্ছে মোটামুটি বলতে পারো। তো যেটা এখনো পর্যন্ত ইউটিউবে এখনো পর্যন্ত পেমেন্ট পাইনি, সত্যি কথা বলতে মজার থেকে পেয়েছি, আর সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরাও চাইলে হচ্ছে করতে পারো। আর এতে কোনো কিছুই না, এতে তোমরা হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তো ওখানের মধ্যে সমস্ত কিছু দিতে হবে, ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে তোমার বয়স, এজ, ফেজ সব কিছুই তোমাদের ওখানে দিতে হবে। দিয়ে একটা ফিল আপ করে এবার প্রত্যেক দিন তোমাদের হচ্ছে ভিডিও হচ্ছে ভালো ভালো দিতে হবে, যাতে একটু যাতে ভাইরালটা যাতে হয়। তোমার 1000-এর ওপর ভিউজ হলে মোটামুটি তাও ঠিক আছে, ইনকাম করতে পারবে। আরও যদি বেশি হয় তো আরোই ভালো। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে মজ অ্যাপ থেকে সত্যি, হ্যাঁ সত্যি মজ অ্যাপ থেকে হচ্ছে আর্নিং হচ্ছে করা যায়। আর খুব হচ্ছে তোমার ভিডিও যত ভাইরাল হবে দ্রুত তত তাড়াতাড়ি, আর খুব তাড়াতাড়িও ভাইরাল হয়েও যায় মজ অ্যাপে। কেন আমি যখন প্রথম করেছিলাম তখন আমি প্রথম শুরু থেকেই আমার 1000 বলো 2000 বলো, মানে প্রথম দিন থেকেই মানে 900 800 700, তারপর 1000 2000 3000 4000 5000 করে ভিউজ হতো প্রথম দিন থেকেই আমি যখন চালু করেছিলাম। ওতে বেশ ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যায়, ঠিক আছে। তো চলো আর দেরি নয়। তো তোমরা যদি টাকা পেমেন্ট পেতে চাও আর কিছু যদি জানতে চাও অতি অবশ্যই আমাকে সেই বিষয়ে আমাকে কমেন্ট করে বলবে। ইউটিউব বলো যাই বলো, যেইটা আমাকে জানতে চাও কমেন্ট করে বলবে, আমি নিশ্চয়ই হচ্ছে সাহায্য করা তোমাদেরকে চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে বলবে। তোমরা যদি কিছু জানতে চাও, কোনো প্রশ্ন থাকে সেটাও আমার কাছে শেয়ার করতে পারো, বা আমাকে কমেন্টে হোক, আমার কোনো হচ্ছে ভিডিওতে হোক কমেন্ট করে আমাকে বলতে পারো, আমি নিশ্চয়ই তোমাদের কাছে সেটা সলভ করার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা। আজকে আর যারা যারা নতুন আছো কাজ করতে চলেছো তারাও আমাকে বলতে পারো, আমি নিশ্চয়ই সাহায্য করবো। তো আজকের মতো বাই।